Welcome to Banglar Khobor official YouTube channel. আপনারা জানেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন দেশে নেই। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হচ্ছে শেখ হাসিনা এখন তার সন্তান, তার ছেলে জয়ের কাছে যুক্তরাষ্ট্রেই রয়েছেন। অন্যদিকে বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে শেখ হাসিনা এখনো শরণার্থী হয়ে ভারতেই আছেন। তবে কোনটা সঠিক, শেখ হাসিনাকে এখন ভারতে আছেন নাকি যুক্তরাষ্ট্রে তার ছেলের কাছে আসেন, দুটাই কিন্তু ধোঁয়াশার মধ্যে আসে। সঠিকভাবে তথ্য উঠে আসছে না। অনেক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রে ছেলের কাছে, এবং অনেক সংবাদ মাধ্যমে, আজকেই আমি একটা সংবাদ মাধ্যমে দেখলাম যেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা এখনো ভারতেই রয়েছে, কিন্তু গোপন রয়েছেন যাতে মানুষজন তার স্থায়ী ঠিকানা খুঁজে না পান। সবই ঠিক আছে, শেখ হাসিনা ভারতে থাকুক যুক্তরাষ্ট্রে থাকুক সেটাতে আমাদের কোনো কিছু যায় আসে না। কিন্তু বাংলাদেশের তথা ভারতের মানুষের মনে কিন্তু একটা প্রশ্ন এসেছে। সেই প্রশ্নটা কি, বাংলাদেশে আবার কবে ফিরে যাচ্ছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রত্যেকের মনে কিন্তু এই প্রশ্নটা জেগেছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবার কবে দেশে ফিরে যাচ্ছেন? একটা দেশের প্রধানমন্ত্রী তো দীর্ঘদিন ধরে কোনো দেশে শরণার্থী হয়ে থাকতে পারে না, তো নাকি শেখ হাসিনা বাংলাদেশের ফিরে যাবেই না, ভারতের বা যুক্তরাষ্ট্রের নাগরিকতা নিয়ে এখানে থেকে যাবেন? এইরকমও কিন্তু অনেকের প্রশ্ন। সহজ বাংলা ভাষায় বলতে গেলে শেখ হাসিনা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী কোন দেশে থাকবেন কি থাকবেন না সেটা তার পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার। কোনো দেশে নাগরিকত্ব দেওয়া হবে কিনা সেটা সেই দেশের গভর্নমেন্টের উপর নির্ভর করছে। তবে আপাতত দৃষ্টিতে সমস্ত কিছুই বিচার বিবেচনা করে বলা যাচ্ছে বা দেখা যাচ্ছে শেখ হাসিনা এই মুহূর্তে কোনো দেশে থাকার আর জন্য যে নাগরিকত্বের জন্য যে প্রস্তাব রাখবেন বা নাগরিকত্ব চাওয়ার জন্য যে প্রস্তাব রাখবেন সেরকম কিন্তু কোনো প্রশ্নই আসছে না। বিভিন্ন ভাবে বোঝা যাচ্ছে শেখ হাসিনা কিন্তু আবার বাংলাদেশেই ফিরে যাবেন। হ্যাঁ, এটাই আপনারা ঠিক শুনছেন, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী আবার বাংলাদেশেই ফিরে যাবেন, কিন্তু কবে, এটাই তো প্রশ্ন, তাই না? দেখুন, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, বাংলাদেশের যে পরিস্থিতি সেটা কিন্তু পুরোপুরি এখনো শান্ত হয়নি। বাংলাদেশের সরকারের প্রতি কিন্তু মানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ছাত্র সমাজ বা দেশের সর্বস্তরের মানুষের কিন্তু একটা ক্ষোভ এখনো থেকেই আছে বা এখনো কিন্তু থেকেই গেছে। যতদিন না এই ক্ষোভ পুরোপুরি আর সম্পূর্ণভাবে শেষ হয়ে যাচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু শেখ হাসিনা কখনোই বাংলাদেশে আর পা দিতে পারছেন না বা তিনি ভুলেও পা দেবেন না। কারণ জানেন যে বাংলাদেশে গেলে আমার বড় বিপদ আসে। কারণ বাংলাদেশে বিপদ আসে বলেই কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে অন্য দেশে পালিয়ে গেলেন।
এটাই হচ্ছে লজিক্যাল কথা যে বাংলাদেশে এই মুহূর্তে কখনোই শেখ হাসিনা যাচ্ছেন না। আপনারা ভাবছেন যে এক দু মাসের মধ্যে চলে যাবে, কখনোই না। বাংলাদেশে শেখ হাসিনা অবশ্যই যাবেন। কোনো দেশের স্থায়ী নাগরিক হয়ে কখনোই শেখ হাসিনা থাকবেন না। বিভিন্ন জায়গা থেকে যেটা বোঝা যাচ্ছে, শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরে যাবেন, কিন্তু একটা দীর্ঘ সময় অতিক্রম হয়ে যাওয়ার পরেই। এটাই সবচেয়ে বড় কথা যে শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে যাবেন, কিন্তু একটা দীর্ঘ সময় অতিক্রম হয়ে যাওয়ার পরেই শেখ হাসিনা বাংলাদেশে যাবেন। যখন বাংলাদেশের যে কোটা সংস্কার আন্দোলনের ফলে যে একটা উত্তেজনামূলক পরিবেশ সৃষ্টি হয়েছে, এখন বাংলাদেশে তো নতুন সরকার গঠন হয়েছে, সমস্ত কিছু যখন ম্যানেজ করে নেবে নতুন সরকার, সমস্ত কিছু শান্ত হয়ে যাবে, মানুষ দিন দিন সমস্ত কিছু ভুলে যেতে শুরু করবে, ততদিনে কিন্তু একটা দীর্ঘ সময় লাগবে। এই দীর্ঘ সময় অতিক্রম হয়ে যাওয়ার পরেই কিন্তু শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে যাবে, যেটা অনুমান করা হচ্ছে। আমি বারবার বলছি, শেখ হাসিনা স্থায়ীভাবে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়েছেন, তিনি স্থায়ীভাবে কিন্তু কখনোই ভারতে বা যুক্তরাষ্ট্রে থেকে যাবেন না। এটাই কিন্তু শেষ পর্যন্ত হতে চলছে। এখন দেখার বিষয় কতদিন পর বাংলাদেশে আবার ফিরছেন শেখ হাসিনা, অবশ্যই সেটা তো একটা দীর্ঘ সময়ের ব্যাপার। তো আপনাদের এই যে আপডেটটা দিলাম আজকে আমরা, এই আপডেটটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।